আসসালামু আলাইকুম সবাইকে। আপনারা তো দেখেন আমার চ্যানেলে আমার ছেলের ভিডিও বেশি, তো সব ভিডিও আবার মানে সব জায়গায় টিকটক, ফেসবুক, আবার বাসা তো আছে, তো লোক আছে, তো জানি না কোথা থেকে বদনজর লাগছে। এখন কবিরাজ বাসা আসতেছে, যে এটা কবিরাজ বাসা। সবাই দোয়া করবেন। আজ ছয় দিন ধরে মানে দিনের বেলা সমস্যা না, প্রতি অনেক কান্না, এই কারণে তাকে বাসায় আজ তিন দিন ধরে প্লাস পড়া, তিল পড়া নিয়ে যাইতেছি। তাড়াতাড়ি সুস্থ। মামা না, মামা বাড়ি না।